হ্যালো বন্ধুরা, তো দেখো এখানে আমাদের এখানে সেল লেগেছে, তো আমি সেলে এসেছি, সেল দেখতে এসেছি। দেখো এই যে আমার সঙ্গে সবাই এসেছে, দেখো লিপিকা, নেহা, উমেশ সবাই এসেছে। দেখো দেখো এখানে ডাইনিং টেবিলের সব বিক্রি হচ্ছে, সোফা। আরে এখানে দেখো, দেখো কত সুন্দর সোফা, পুরো সোফাগুলো সব দেখে নাও, খুব সুন্দর আছে। এখানে দেখো চার বার্নার গ্যাস ওভেন, এখানে দেখো কুর্তা,
अबे नहीं है बोलता, अबे नहीं है सच्चा सही। अबे मैं दस अबे दस रुपए के लिए आना खाना खाऊंगा क्या?
এখানে দেখো কার্পেট,
नहीं है ना मेरे अकाउंट में।
এখানে দেখো কুর্তা, ভরপুর কুর্তা এসেছে। দেখো এখানে দেখো প্যান্ট। বন্ধ করে দেবো ক্যামেরা।
हजार और ढाई सौ।
দেখো এখানে সব পান মশলা আর সব বিক্রি হচ্ছে। মেরে কোথাটা ইয়ে দিয়েছি। দেখো আমি টেস্ট করছি, আমাকে মৌরিটা খেতে ইচ্ছে করলো, মৌরিটা খাচ্ছি। লিপিকা দেখো ইমলির চকলেট নিয়েছে, নেহা নিচ্ছে। টেস্ট কর। এখানে দেখো ছেলেদের সব শার্ট। এখানে দেখো সব লেডিস ব্যাগ, ভালো আছে ব্যাগগুলো, খুব খারাপ না, খুব সুন্দর ব্যাগগুলো আছে। এখানে দেখো আলমারি, দেখো বেড। এখানে দেখো আলমারি বিক্রি হচ্ছে, আলমারিগুলো খুব ভালোই লাগছে, খারাপ না।
हय हय pass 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 with the benefit of annexure in so and so subject.
এখানে দেখো স্টিলের জিনিস।
आज समज हिस्ट्री जिओग्राफी जालो social science no pass with the benefit of annexure in social science. Okay, आनी कॉन्डोनेशन मार्क्स काडटा मगो, कॉन्डोनेशन मार्क्स काडटा हे बरें. Condonation marks allotted to suppose maths न्हू.
কিধার পুছা?
कार्ड हाँ हंड्रेड में।
দেখো লিপিকা, দেখো লিপিকা এই যে কার্ডস নিয়ে নিয়েছে, বাবা খুব খুশি হয়ে গেছে লিপিকা, হাসছে। দেখো এখানে খুব সুন্দর জ্যাগিংস বিক্রি হচ্ছে, টপগুলো খুব ভালো লাগছে, মোটা মোটাই ডবল এক্সেল আছে, খুব সুন্দর লাগছে টপগুলো, ভালো লাগছে। এখানে দেখো জিন্স, পুরো জিন্স ছেলেদের সব।
मम्मी कितना बोले? पागल से
এখানে দেখো নাইটি, ভরপুর নাইটি। এখানে দেখো সিটি গোল্ড। এখানে দেখো লেন পালিশ থেকে সব কিছুই আছে। এই দেখো জুতোর দোকানে চলে এসেছি, সবাই জুতো কিনছে। এখানে কিন্তু আলমারি অনেক এসেছে, দেখো কত সুন্দর সুন্দর, ভালোই লাগছে, খুব সুন্দর কিন্তু ওয়াটার বলো। এখানে একটা স্টিলের দোকান দেখো, দেখো ঠাকুর রাখার সিংহাসনটা খুব ভালো লাগছে,
पैंट पैंट भी देखी ना कितना भीड़ है।
ঠাকুর রাখার সিংহাসনগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো এখানে খাওয়ার জিনিস, যেটাই চাইবে সেটাই পাবে, সব কিছুই আছে। দেখো যে
पापड़
এখানে দেখো সব পাঁপড়ের পাঁপড় পাওয়া যাচ্ছে, দেখো কত রকমের পাঁপড় আছে, দেখে নাও। খা তো খা,
मैम पापा टेस्ट कीजिए मैडम जी, टेस्ट मैं तीन पैकेट है।
দেখো টেস্ট করতে দিচ্ছে। দেখো এখানে জিভে জল আনা আচার, একবারে কত রকমের আচার দেখে নাও। খা, খেয়ে দেখ একটু, টেস্ট কর, কোনটা টেস্ট কর।
मिर्ची
দেখো অনেক রকমের আচার, জিভে জল চলে আসবে, কার কার জিভে জল আসছে। দেখো জুতোগুলো কিন্তু খুব ভালো লাগছে জুতোগুলো। দেখো এখানে সব ব্যাগ, এখানে দেখো টুপি বাচ্চাদের। দেখো এখানে কিন্তু নাইটিগুলো খুব সুন্দর আছে, কিন্তু দামটাও খুব সুন্দর, তিনশো টাকা করে। দেখো নাইটিগুলো কিন্তু ব্যাপক, কিন্তু দামটাও ভালো। এখানে দেখো নেল পালিশ, খাবার জিনিস দেখো সব কিছু আছে, পানিপুরি। আরে এখানে দেখো সুরমা পাওয়া যাচ্ছে, এখানে দেখো গোলা, এখানে দেখো চশমা নিয়ে বসেছে, এখানে দেখো আইসক্রিম গোলা, বাচ্চাদের ফেভারিট পপকর্ন, এখানে বুড়ির চুল। এখানে দেখো বাচ্চাদের বসার জন্য, এখানেও বাচ্চাদের বসার জন্য ট্রেন চলছে দেখো, দেখো ট্রেন আসছে, থেমেও গেল। এইখানে দেখো বাচ্চারা লাফানোর জন্য, আর ওইখানে দেখো ওইখানেও বাচ্চাদের বসার জন্য। আর এখানে দেখো জলে দেখো সবাই চাপছে বোর্ডে। ব্যাস আমাদের সেল ঘোরা হয়ে গেল, এবার আমরা বাইরে চলে এলাম।